এই রমজান কিন্তু আজকে দেখেন, এই রমজানকে আল্লাহ পাক এত সম্মানিত, এত কিছু করছে, শুধুমাত্র কেন? আল কোরআনের জন্য। এই কোরআন নাজিল হয়েছে এই জন্য কি আল্লাহ পাক এই রমজানকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মানিত করেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। উম্মতকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা বেশি বেশি কোরআন পড়ো, বেশি বেশি কোরআন পড়ো, বেশি বেশি কোরআন পড়ো। কেন না? কেন? কারণটা কি? ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। কেন এই কোরআন কিয়ামতের মাঠে ওই ব্যক্তির জন্য শাফাআত করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা ভাইরা জান্নাতে যেতে চাই কি চাই না বলেন? সবাই তো চাই। আমাদের যারা আমরা মুসলমান হিসেবে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেকের মনের তামান্না, দিলের তামান্না যে আমি জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। এই তো। তাহলে কিছু কাজ আপনাদের করতে হবে। জান্নাত আল্লাহ পাক আপনাকে এমনি এমনি দিবেন না। দিবেন? এমনি এমনি দিবেন? এমনি এমনি দিবেন না। কিছু কাজ, বেশি কঠিন কিছু না, সামান্য কিছু কাজ আপনাদের কাছে বলে যাই। আলোচনা বেশি লম্বা হবে না, ছোট্ট দু একটা ট্যাবলেট আপনাদেরকে আমি দিয়ে যাই। প্রথম বললাম কি, আল্লাহ রাসূলের হাদিস, বেশি বেশি কোরআন পড়ো, কেননা এই কোরআন কি করবে? আপনাদের শাফাআত করবে। আচ্ছা প্রিয় ভাইরা, যদি আপনি এই কোরআন তেলাওয়াত না করেন, যদি কোরআন তেলাওয়াত শেখার চেষ্টাও না করেন, কোরআন বোঝার চেষ্টাও করলেন না, এরপর আমল করলেন না, তাহলে কি হবে? তাহলে কাল কিয়ামতের মাঠে আমার নবী আপনার জন্য শাফাআত তো দূরের কথা, আপনার জন্য আল্লাহর কাছে মামলা করবে। কি করবে? মামলা করবে। কেন করবে? আসেন আল্লাহ পাক কি বলেছেন, وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ রাসূল বলবেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমার কওমের মধ্যে কিছু মানুষ আছে যারা কোরআনকে পরিত্যাজ্য করেছে। কি করেছে? পরিত্যাজ্য করেছে। পরিত্যাজ্য অর্থ কি? আপনি কোরআন একেবারে ছেড়ে দিয়েছেন। আপনার জীবনে ষাট বছর গেল, সত্তর বছর গেল, আশি বছর গেল, আপনি সারা জীবনটা আপনি পার করে ফেললেন, কোরআন শিখলেনও না, কোরআন বোঝার জন্য চেষ্টাও করলেন না, আমলও করলেন না। আমি, আমার নাম আব্দুর রহিম, আমার নাম আব্দুল করিম, আমার বাপ ছিল মুসলমান, আমার মা ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, বাস আর কিছু নাই। বুঝছেন তো কথাটা? বুঝতেছেন তো আমার কথা? বুঝেন নাই মনে হয়? আমাদের সমাজে এরকম আছে না? আমার নাম কি? আব্দুল করিম বা আব্দুল হাফিজ, একটা কিছু। আমার বাপ কি মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা মুসলমান, কিন্তু আমি নাম কা অবস্থা মুসলমান। বুঝছেন তো কথাটা? নাম কা অবস্থা মুসলমান। তাহলে প্রিয় ভাইরা, আপনার কাছে আমার প্রশ্ন, যদি আপনি নাম কা অবস্থা মুসলমান হন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে জান্নাত দিবে? দিবে? দিবে না।
জান্নাত তো তাদের জন্য যারা আল্লাহ পাকের এই পাঠানো বিধানকে কি করে, পালন করে, অনুসরণ করে, পড়ে, বোঝে। কারণ এই কোরআন হচ্ছে পরিপূর্ণ একটা কি জীবন বিধান, পরিপূর্ণ জীবন বিধান। এমন কিছু নাই যেটা এটার মধ্যে নাই। প্রিয় ভাইরা, আসলে আমরা বুঝি, নিজের মনকে প্রশ্ন করি, নিজেকে একটু বোঝাই, আমার জীবন পার করে ফেললাম, আমি কি জীবনে আসছি খালি খাওয়া দাওয়ার ঘুমের জন্য? আল্লাহকে আমাকে দুনিয়াতে পাঠাইছে শুধু এই জন্য? খাবো দাবো ঘুমাবো পয়সা কামাবো বাড়ি গাড়ি করবো, বিদেশ ছেলেরে বিদেশ পাঠাবো, এটা আমার উদ্দেশ্য? বলেন তো উদ্দেশ্য কি? আল্লাহ আল্লাহ কি বলেছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, বলেছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কি আমার ইবাদত করার জন্য। তাহলে কি কি বুঝলাম? জিন এবং ইনসান এই দুই দুই জাতিকে আল্লাহ পাক বানিয়েছেন শুধুমাত্র কি আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা প্রিয় ভাইরা নিজেকে প্রশ্ন করি, আমরা কি সত্যিকার ইবাদত কি আমরা লিপ্ত? ইবাদত করি? আল্লাহ পাক যেভাবে বলেছেন আমরা ওইভাবে কি চলি? আমরা হালাল হারাম মেনে চলি? চলি না। প্রিয় ভাইরা একটু চিন্তা করি, দুনিয়াটা খুব সংক্ষিপ্ত সময়ের সফর, খুব সংক্ষিপ্ত সময়ের সফর। আমাদের সফরটাকে আমরা যেন এমনভাবে রাঙাই যেন কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে যেন আমাকে লজ্জিত হতে না হয়। কাল যদি আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করে কাল কিয়ামতের মাঠে, ও আব্দুল করিম, তোমার তো দুনিয়াতে পাঠাইছিলাম যে আমার ইবাদত করার জন্য, তুমি আমার কাছে আসছো, কি নিয়ে আসছো, কতটুকু ইবাদত করছো, কতটুকু কোরআন তুমি পড়ছো, আপনি কি উত্তর দিবেন? উত্তর আছে আপনার কাছে? প্রিয় ভাইয়েরা আসেন, আজকের এই মাহফিল থেকে এই একটা দরবার, আমাদের হযরত এখানে বসা আছেন, ওনাকে সামনে রেখে আমি আপনাদের কাছে অনুরোধ করি, বিনয়ের সাথে অনুরোধ করি, আসেন আজকের থেকে আপনার জীবনটাকে আপনি পাল্টে ফেলেন। আজকের এই মাহফিল থেকে আপনি ওয়াদা করে যান যে আমি আমার বাকি জীবনটুকু, যে কদিন আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন সেই সময়টুকু আমি দিন দিনের পথে চলবো এবং আমি কোরআন পড়ব, কোরআন পড়ার বোঝার জন্য চেষ্টা করবো এবং এরপর কি আমল করবো ইনশাআল্লাহ। কেমন? আল্লাহ পাক প্রত্যেকে সেই তৌফিক দান করুন, আমিন।